দিয়েন লিঙ্কটা আমাদের এই গ্রুপে দিয়েন আর কি।
যাই হোক, তারপরেও শুনেন, যেহেতু একজন বলছেন তো এ সংক্ষেপে একটু বলে দেই, নাহলে আবার মনের মধ্যে থেকে যাবে। চারটা জিনিস আমরা পাই, একটা হচ্ছে আপিল, একটা হচ্ছে রিভিউ, একটা হচ্ছে রিভিশন, আর একটা হচ্ছে রেফারেন্স। এই এই চারটাই তো আপনি পাবেন।
ইয়েস। জি জি। জি জি জি।
এর মধ্যে প্রথমেই ক্লিয়ার করে নেন যে ফৌজদারির ক্ষেত্রে বর্তমানে কোনো রেফারেন্স নাই, ওইটা বাদ। ফৌজদারির ক্ষেত্রে কোনো রিভিউ দায়ের করা যায় না, সুপ্রিম কোর্টে করা যায়, সেটা সংবিধানের অধীনে, সেটাও বাদ। তার মানে আমাদের ফৌজদারিতে আছে শুধু দুইটা, আপিল করেন অথবা আপনি করেন রিভিশন।
হুম।
এটা আগে মাথার মধ্যে নেন।
রিভিউ।
আর দেওয়ানির ক্ষেত্রে আমরা আপিলও করতে পারতেছি, রিভিউ করতে পারতেছি, রিভিশনও করতে পারতেছি, রেফারেন্সও পাচ্ছি। এখন এই চারটা আসলে কি বোঝায় যদি আমরা একদম সংক্ষেপে যদি আলোচনা করি, মানে যেটা ওই বিস্তারিত ভিডিওটা আমি দিব সেখান থেকে দেখবেন। তো এর মূল যেই ঘটনাটা আমাদেরকে বলে যে প্রথমে যদি আমরা আপিল রিলেটেড জিনিসটা আসি, যে আপিল জিনিসটা কি। তো দেখেন, আপিলটা হচ্ছে যে আপনি যেই বিচারক বা যেই আদালত বা যেই অথরিটির কাছে আপনি একটা জিনিস শুনানি করছেন, আপনার মন পুত হয় নাই, মানে আপনি সংক্ষুব্ধ, আপনি চাচ্ছেন যে না আমার মন মতো হয় নাই, তো ওই বিচারক বা ওই আদালত বা ওই সরকারি কর্মকর্তার হায়ার ফোরামে যাবেন। যেমন ধরেন যে যদি এসিল্যান্ডের বিরুদ্ধে আপনি সংক্ষুব্ধ হন, আপনি ডিসি সাহেবের কাছে যাবেন। সহকারী জজে সংক্ষুব্ধ হইলে আপনি জেলা জজে যাবেন। ম্যাজিস্ট্রেট আদালতে সংক্ষুব্ধ হইলে আপনি দায়রার কাছে যাবেন, দায়রার আদালতে সংক্ষুব্ধ হইলে হাইকোর্টে যাবেন। তার মানে যার কাছে আপনি বিচার চেয়ে আপনি এগ্রিভ হইছেন, তার হায়ার ফোরাম যে আছে তার কাছে যাওয়ার নামই হচ্ছে আপিল। আর আপিলটা আবার একটা সমস্যা হচ্ছে, আপিলকে আমরা বলি যে এটা আইনগত অধিকার, মানে আইনে যদি বলা থাকে যে আপনি আপিল করতে পারবেন তবেই পারবেন, নাইলে কিন্তু পারবেন না। যেমন ধরেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা বলা আছে যে এর বিরুদ্ধে কোনো আপিল চলবে না। তার মানে আপিল একটা আইনগত অধিকার, যেই আইনে আপনি বিচার হচ্ছে ওই আইনে যদি অধিকার দেয় তবেই আপনি কি করতে পারবেন, আপিল করতে পারবেন, না হলে কোনো সুযোগ নাই।
হুম।
আবার কাউন্টারলি বলি যে আপিলটা যে কোনো এক পক্ষ আবেদন করতে হবে, হয় বাদী করবে অথবা বিবাদী করবে, মানে আদালত নেতাগিরি করে উপর থেকে বলবে না যে আমি আপিলটা শুরু করে দিলাম। তার মানে আপিল আদালত নিজে থেকে নিজে শুরু করতে পারে না। আপিল করার ক্ষেত্রে দেওয়ানি মামলায় আপনারে আবার সমপরিমাণ কোর্ট ফি জমা করতে হয়। মানে একটা দেওয়ানি মামলা করতে যদি আপনি 46,000 দিয়ে করছেন, আপিল করতে আবার 46,000 দিতে হবে। তাহলে আশা করি যে আপিলের মূল সারমর্ম আসছে যে আপিল সবসময় হায়ার ফোরামে যাবে, আপিল সংক্ষুব্ধ পক্ষ করবে, আদালত নিজে থেকে আপিলটা শুরু করতে পারে না।
জি স্যার, জি।
আর আপিলে আপনি সবকিছু করতে পারবেন, বিচারিক আদালতে যাই কিছু করতে পারছেন, মানে ঘটনাগত জিনিস তুলে ধরতে পারবেন, আইনগত জিনিসও তুলে ধরতে পারবেন। তো এই জন্য আমরা বলি যে আপিলে দুইটা জিনিস দেখতে পারেন, ঘটনাগত এবং আইনগত। তো আশা করি আপিল ক্লিয়ার। এখন আসি যে আমরা রিভিশন।
<laughs>
তো রিভিশনটা দেওয়ানি এবং ফৌজদারির মধ্যে শুধু একটু পার্থক্য আছে। মূল থিমটা হচ্ছে রিভিশন, ওই যে হায়ার ফোরাম যারা আছে, মানে ধরি আপনি কোনো কোম্পানিতে যদি চাকরি করেন, ধরলাম যে আপনারে ওই কোম্পানির ম্যানেজার বানায় দিল, তো নর্মালি আপনার নিচে যারা কাজ করে আপনি এদেরকে পর্যবেক্ষণে রাখেন যে সবাই ঠিকমতো কাজ করতেছে কিনা, কেউ কোনো ব্যত্যয় ঘটাচ্ছে কিনা।
জি স্যার।
তো এইটার নামই রিভিশন। মানে হাইকোর্ট অথবা দায়রা জজ, জেলা জজ এরা দেখে যে এদের নিচে যারা কাজ করতেছে বিচারক, এরা আইনের ব্যত্যয়টা ঘটাচ্ছে না আইনকে অনুসরণ করতেছে। এটার নামই হচ্ছে রিভিশন। এখন যেটা হয়, ফৌজদারি রিভিশন আদালত নিজে থেকে নিজে শুরু করতে পারে, দেওয়ানি রিভিশন পারে না। এটাই হচ্ছে মূল পার্থক্য। কারণ দেওয়ানি মামলা যেহেতু আমাদের দুইজনের প্রাইভেট ম্যাটার, আমাদের কেউ যদি আবেদন না করি তাহলে আদালতের কোনো ক্ষমতা নাই। কিন্তু ফৌজদারি অপরাধের ক্ষেত্রে হাইকোর্ট এবং দায়রা জজ কি করতে পারে, নিজে থেকে নিজে যে কোনো নথি তলব করতে পারে। তারা শুধু দেখবে আইনগত জিনিস ঠিক আছে কিনা, মানে আইনের প্রয়োগ, অপপ্রয়োগ বা ভুল প্রয়োগ করা হচ্ছে কিনা। এটাই হচ্ছে আমাদের ফৌজদারি রিভিশন। তাহলে রিভিশনে উপরে থেকে আপনাকে কন্ট্রোল করা হয় যে যেই নিয়ম আমি বানাইছি ওই নিয়ম মোতাবেক সবাই চলতেছে কিনা, অথবা আপনি নিজে থেকেও তাদের কাছে যাইতে পারেন যে স্যার আপনি যে নিয়ম বানাইছেন এই বিচারক অনুসরণ করতেছে না, ওইটাকে বলি আমরা রিভিশন। যেমন ধরেন যে আপনি একটা নালিশ দালিল করলেন, বিচারক 203 ধারায় খারিজ করে দিল। তো নালিশ খারিজের বিরুদ্ধে আপনি কি প্রতিকার করবেন? আপনি রিভিশন দায়ের করবেন যে আমি আইনি প্রক্রিয়া মানছি, বিচারক আমার কথা শুনে নাই। তো তখন ওই যে দায়রা জজ সিদ্ধান্ত নিবে কি করা যায়। তাহলে রিভিশনের ক্ষেত্রে আমরা যেই কন্ডিশন পাইলাম, দেওয়ানি রিভিশন উচ্চ আদালত নিজে থেকে নিজে শুরু করতে পারে না, কিন্তু ফৌজদারি রিভিশন শুরু করতে পারে। এখন আসি আমরা রিভিশনও সবসময় ওই হায়ার ফোরামই করে, মানে সমপর্যায়ে অথবা নিচের কাউকে করা যায় না। এরপরে আসি রিভিউ। রিভিউটা হচ্ছে যে যার কাছে আপনি বিচারটা চাইছেন ওনার কাছেই দ্বিতীয়বার আরেকবার আপনি কি করবেন, রিভিউ করার জন্য দিবেন।
ঠিক আছে।
এখন বলবেন যে স্যার আমি রিভিউটা তার কাছে কেন দিব, সে তো একবার আমারে না করছে, দ্বিতীয়বার গেলে কি দিবে? তো যখন আমরা দেওয়ানি রিভিউ দেখব, ওই দেওয়ানি রিভিউতে বলা আছে যে আপনি রিভিউ তখনই করেন যখন আপনার কাছে একটা দলিল আসে, একটা সাক্ষী আসে, যেটা ওই মামলা শুনানির সময় আপনার কাছে ছিল না বা আপনি পান নাই, গোপন ছিল, আপনার নলেজে ছিল না। এখন আপনি চাইলে আপিল করতে পারেন, কিন্তু আপিল করে এত লম্বা চড়াতে যাবেন কেন? এই বিচারককেই যদি আপনি কি করতে পারেন যে স্যার আপনি তো শুনছেন এরকম একটা দলিল আছে, আপনি এটা সহ একটু অ্যাডজাস্ট করে দেন। তার মানে হচ্ছে একই বিচারকের কাছে যখন আপনি ওই মামলার বিষয়টা আরেকবার দেখার জন্য অনুরোধ করেন, ওইটারে বলি যে আমরা রিভিউ করা। আর রেফারেন্সের ক্ষেত্রে আমরা যেটা বলছি, ফৌজদারি মামলায় রেফারেন্স নাই, বাতিল করা আছে। দেওয়ানি মামলায় রেফারেন্সটা হয় যদি কোনো মামলা, যেমন আমরা দেখাইছি যে বাংলাদেশে ওই যে আমাদের মুসলিম পারিবারিক অধ্যাদেশের অধীনে যদি আপনি কি হয় যে বাবা যদি দাদা দাদি বা নানা নানির আগে মারা যায়, ওই মৃত ব্যক্তির ছেলে সন্তানরা থাকলে তারা সম্পত্তি পায়। এখন ধরেন যে শুধু মেয়ে থাকলে সম্পূর্ণ সম্পত্তি পাবে কিনা, এই নিয়ম এই নিয়ে বাংলাদেশে কোনো সরাসরি আইন নাই, কোনো আদালতের নির্দেশও নাই। এখন যদি এরকম কোনো মামলা বিচারকের কাছে যায়, নর্মালি আমাদের যে সহকারী জজ বা জেলা জজ আছে, এরা আইনের ব্যাখ্যা করতে পারে না। মানে আইনে যেটা বলা আছে ওইটাই দিতে পারবে, এর বাইরে দেওয়ার সুযোগ নাই। ব্যাখ্যা করতে পারে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। তো তখন ওই বিচারকের কি করবে, তার কাছে তো কোনো আইন নাই, কিছুই নাই। তো সে চাইলে নিজের মতামতটা লিখতে পারে যে আমি এই বিষয়ে যেহেতু কোনো আইন নাই, কোনো উচ্চ আদালতের নজিরও নাই, আমি এটা মনে করতেছি, আপনি কি বলেন। তো এইটা দিয়ে সে হাইকোর্টের কাছে ফরওয়ার্ড করতে পারে, এটা বলে যে রেফারেন্স করা। তো এই রেফারেন্স বর্তমানে আমাদের জাস্ট দেওয়ানি মামলায় আছে, ফৌজদারি মামলা আগে ছিল, ওইটাকে বাতিল করা হয়েছে। আর ফৌজদারি মামলায় রিভিউ আছে শুধু সংবিধানের অধীনে সুপ্রিম কোর্টে একবার রিভিউ করা যায়, এর বাইরে রিভিউর কোনো সুযোগ নাই।